আসসালামু আলাইকুম। তো এখানে দেখুন দুইটা পার্ট একসাথে আমি আয়রন করে আয়রনে ভাঁজ করে নিয়েছি। তো নেওয়ার পর এখান থেকে এই নিচের দিক থেকে এইভাবে একটা বরাবর দাগ দিয়ে নেবেন। এরপর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন শিলার জন্য। তাহলে এখান থেকে এখন লম্বার মাপটা নিতে হবে। লম্বার মাপ সাড়ে উনত্রিশ ইঞ্চি। তাহলে এখান থেকে উপর দিকে আরও হাফ ইঞ্চি বাড়তি নিতে হবে শিলার জন্য। তাহলে আমরা এখান থেকে সাড়ে উনত্রিশ প্লাস হাফ ইঞ্চি, তাহলে এখান থেকে টোটাল তিরিশ ইঞ্চি। তো তিরিশ ইঞ্চি নেওয়ার পর এ দেখো এভাবে সমান করে নেব। এই যে তিরিশ ইঞ্চি এখান থেকে এই সাইডের দিকে এখানে একটা দাগ দিয়ে নেবেন। এরপর শোল্ডার ডাউন এখানে দিবেন ছত্রিশ বডি, ছত্রিশ বডি, তাহলে এখান থেকে সোয়া দুই ইঞ্চি ডাউন। এরপর এখান থেকে ছত্রিশকে চার ভাগের এক ভাগ করবে, তাহলে চার নং ছত্রিশ ইঞ্চি। এই যে এখান থেকে নয় ইঞ্চি, এখানে সমান করে এই যে নয় ইঞ্চি দাগ দিয়ে নিব। এরপর দেখুন এখানে যে বরাবর দাগটা দেওয়া আছে এটার সাথে এভাবে দাগটা টেনে নেবেন। নেওয়ার পর এখানে যে ডাউনটি দেওয়া ছিল এই ডাউন সোয়া দুই ইঞ্চি পরিমাণ এবার ডাউনটি বরাবর একটা মার্জিন করে নেবেন। এরপর এটা হচ্ছে আপনার বডির মাপ, অর্থাৎ বুকের মাপ বা ছাতির মাপ বলেন, এটা এভাবে বরাবর দাগটা করে নেবেন। এরপর এখান থেকে বক্স প্লেটের জন্য এই পার্ট থেকে নিচে যে সর্বশেষ যে পাড় আছে এই পার্ট থেকে এখান থেকে পৌনে দুই ইঞ্চি, এখানেও পৌনে দুই ইঞ্চি দাগ, নিচের দিকেও পৌনে দুই ইঞ্চি। এরপর বরাবর একটা মার্জিন করে নেবেন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আজকের এই শার্ট কাটিংগুলো দেখাবো, তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখুন। আশা করি একটা ভিডিও দেখলে কাজগুলো শিখতে পারবেন। তারপর এখান থেকে দেখুন কলার, কলার সাড়ে পনেরো ইঞ্চি, তাহলে এখান থেকে আড়াই ইঞ্চি দাগ দিবেন। তারপর এখান থেকে এইভাবে চার কোনা একটা দাগ দেবেন, ঘর করে দেবেন। নেওয়ার পর এখান থেকে এখন গলার রাউন্ডটি এইভাবে করে নেবেন। এখান থেকে এখান থেকে এদিকে পুট ডাউন, অর্থাৎ আপনার এখানে পুটের মাপ আছে উনিশ ইঞ্চি, তাহলে উনিশের অর্ধেক এখান থেকে সাড়ে নয়, তাহলে এই দাগ থেকে এদিকে সাড়ে নয় ইঞ্চি। এরপর এইভাবে ডাউনটি এইভাবে চকের দাগ দিয়ে মিলিয়ে নেবেন।
এখান থেকে বডিকে চার ভাগের এক ভাগ নিতে হবে। বডি হচ্ছে ছত্রিশ ইঞ্চি, তাহলে এখান থেকে চার নং ছত্রিশ, এই যে চার নং ছত্রিশ ইঞ্চি। এরপর এখানে লুজ দেবো দুই ইঞ্চি, তাহলে এটা হচ্ছে মিডিয়াম ফিটিংয়ের জন্য আপনার এখান থেকে দুই ইঞ্চি লুজ দিবেন। আর যদি আপনার বডি ফিটিং হয় তাহলে এখান থেকে দেড় ইঞ্চি। তাহলে এখান থেকে চার ভাগের এক ভাগ নিয়েছি চার নং ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে। তারপর এখান থেকে এখন আমাদেরকে সেলাই সহ টোটাল নেবো আমি দুই ইঞ্চি, এই যে সেলাই সহ টোটাল হবে দুই ইঞ্চি। তাহলে এই এখান থেকে আমি এখান থেকে এই পর্যন্ত দুই ইঞ্চি নিলাম, তাহলে এখান থেকে এই পর্যন্ত আছে টোটাল হচ্ছে এগারো ইঞ্চি। একটু আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, এই যে এগারো ইঞ্চি। এই নিচের দিকেও আপনারা এই যে বরাবর যে প্লেটে যে দাগটি দেওয়া আছে এই দাগ থেকে এই যে এগারো ইঞ্চি এভাবে এই সাইডে একটু দাগ দিয়ে নেবেন। এখানে আপনার কোমরের লাইনের দিকে এখানে হালকা একটু শেপ নেবেন এইভাবে। নিচের দিকে এই দাগ থেকে নেবেন, এই দাগ থেকে না, এই দাগ থেকে এদিকে দুই ইঞ্চি পরিমাণ। এরপর এটাকে এইভাবে এগারোর অর্ধেক করে নেবেন, এই যে এগারো ইঞ্চি আছে, এগারোর অর্ধেক সাড়ে পাঁচ। তারপর এখান থেকে এইভাবে চাইনিজ রাউন্ড হবে। এখান থেকে এদিকে এক ইঞ্চি পরিমাণ, আপনারা একটু খেয়াল করুন, এখান থেকে আমি যে চার ভাগের এক ভাগ নিয়েছিলাম চার নং সত্তর ইঞ্চি, তাই না? তাহলে এখান থেকে এক ইঞ্চি পরিমাণ এদিকে নেব। আপনি যে সাইডে দাঁড়িয়ে থাকবেন সে সাইডের দিক থেকে এদিকে নেবেন এক ইঞ্চি পরিমাণ। তারপর এটার সাথে এটা এইভাবে স্কেলের সাহায্যে এইভাবে দাগটি টেনে নেবেন। তো দেখুন দাগটি টানা হয়ে গেছে। এখন এই যে আড়মহল এটা বলেন বা বগলের দাগ বলেন, এটা সুন্দর করে এইভাবে রাউন্ড শেপটা দিয়ে নেবেন। এই যে চকের দাগটা আমি দিয়ে দিছি এইভাবে। তো দেখুন আমার এই এটা হচ্ছে ছত্রিশ বডির শার্ট কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এখন এই ড্রয়িং অনুযায়ী আমি এখন বরাবর কাটিংটি করে নেব। তা আপনারা এইভাবে আগেও ড্রয়িং করে নেবেন, নেওয়ার পর কাটিংটি করবেন। সামনের ফ্রন্ট পার্ট অর্থাৎ সামনের পার্টটা আপনার শার্টের কাটিং করা হয়ে গেল। এখন ব্যাক পার্ট কীভাবে কাটিংটি করবেন, এই যে দেখুন এখান থেকে এখন এই সিটটাকে সুন্দর করে এইভাবে ঘুরে নেবেন।
তো এখান থেকে দেখুন, আমি যখন আপনারা এই শার্টটা পিছন পার্ট অর্থাৎ পিছন পার্টটা যখন কাটিং করবেন তখন এইভাবে একটা ভাঁজটা দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর আমরা যে এগারো ইঞ্চি নিয়েছিলাম এখানে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখুন টোটাল টোটাল হচ্ছে এগারো ইঞ্চি, তাহলে এখান থেকে এ পর্যন্ত হচ্ছে দেখুন এই যে এগারো ইঞ্চি, তাই না? এই এগারো ইঞ্চি আপনারা এগারো ইঞ্চির ভিতর আরও হাফ ইঞ্চি কম নিতে পারেন। তাহলে আমি এখান থেকে যদি এগারো ইঞ্চির ভিতর হাফ ইঞ্চি কম বাদ দিয়ে বাদ দিই তাহলে আপনার সাড়ে দশ ইঞ্চি, এই যে সাড়ে দশ ইঞ্চি এখানে একটা এখানে একটা দাগ দিয়ে নেবেন এইভাবে, অর্থাৎ এ পার্ট থেকে এ পার্ট থেকে এদিকে দাগ দেবেন সাড়ে দশ ইঞ্চি, এটার সাথে মিলিয়ে নেবেন। মিলানোর পর এই দেখুন একটা হাত দিয়ে একটা এভাবে ঘষে নেবেন। এখন এই যে সামনে যে পার্টটা আছে এই সামনের পার্ট এখন এইভাবে সুন্দর করে বসায় দিবেন। এখানে একটা বিশেষভাবে লক্ষণীয়, এখান থেকে সামনের পার্টের চেয়েতে আপনার পিছন পার্ট হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন। এই যে দেখুন এখান থেকে এদিকে যে হাফ ইঞ্চি গ্যাপ আছে, অর্থাৎ হাফ ইঞ্চি পিছন পার্টে কম থাকবে, এদিকে হাফ ইঞ্চি এবং এই সাইডের দিকেও হাফ ইঞ্চি পরিমাণ কম নেবেন, এই সাইডের দিকে এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ কম। তারপর এইভাবে মিলিয়ে দিবেন। মিলানোর পর এই যে এখান থেকে এই ডাউনের এখান থেকে এইভাবে সুন্দর করে এইভাবে এখান থেকে দুই সুতো পরিমাণ, এখান থেকে দুই সুতো পরিমাণ উপর দিকে নেবেন। নেওয়ার পর এখানে একটা দাগ দিয়ে দিবেন, এখানে একটা দাগ দিয়ে নেবেন। এরপর এটাকে সামনের পাটটা উঠায় নেবেন। নেওয়ার পর এইভাবে সমান করে বরাবর মার্জিনটি টেনে নেবেন। নেওয়ার পর এখান থেকে পুট উনিশ ইঞ্চি, তাহলে উনিশের অর্ধেক সাড়ে নয় ইঞ্চি, এবং এখানে আরও দুই সুতো পরিমাণ বাড়তি নেবে এই জন্য সেলাইয়ের জন্য। তারপর এখান থেকে এইভাবে একটু ব্যাক স্কেল দিয়ে একটু হালকা আপনার সেপ থাকবে, হালকা পরিমাণ সেপ দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই সাইডের দিকে দুই পয়েন্ট কম মানে সেপ দিতে হবে, দুই পয়েন্ট।
এখান থেকে এখন সামনের পার্ট, অর্থাৎ আমি এই যে দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সামনের পার্ট, তাই না? তো এই সামনের পার্টে এখান থেকে এই পর্যন্ত আপনার আড়মোহলের দাগ বলেন বা বগলের দাগ বলেন, এটাই সুন্দর করে মেপে নেবেন। তো এইভাবে সুন্দর করে রাউন্ড করে এইভাবে যেভাবে রাউন্ড করা আছে আড়মোহলের দাগটি সেভাবে রাউন্ড ধরে এইভাবে মেপে নেবেন। তাহলে আমার আছে নয় ইঞ্চি। এই নয় ইঞ্চি আপনার এখন হাতাগুলো কাটিং করে দেখাবো আপনাদেরকে। এই সাইডের দিক থেকে তো এই সাইডের দিক থেকে আপনার হবে না, ঠিক আছে? তো আমরা এই যে এই সাইডের দিক থেকে এখন হাতাটা কাটিং করে নেব। এই যে আমরা যে আড়মোহলের দাগটি মাপা হয়েছিল নয় ইঞ্চি পরিমাণ, এখানে যে নয় ইঞ্চি পরিমাণ এভাবে একটা দাগ দিয়ে নিতে হবে, অর্থাৎ এইভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন নয় ইঞ্চি পরিমাণ। নয় ইঞ্চি পরিমাণ ভাঁজ দেওয়ার পর এইভাবে সুন্দর করে হাত দিয়ে একটু টেনে নেবেন অথবা আয়রনে বসা জিনিসটা শার্ট করে নেবেন। তো এটা হচ্ছে উপর দিকে, তাই না? তাহলে এখান থেকে এইভাবে একটা দাগ দিয়ে নেবেন, আর এখানে হাফ ইঞ্চি বাড়তি নেবেন, হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি নেবেন। নেওয়ার পর এখান থেকে ডাউন দিবেন তিন ইঞ্চি পরিমাণ। তারপর এখান থেকে নয় ইঞ্চি, অর্থাৎ আপনার যে আড়মোহলের দাগটি মাপা হয়েছিল নয় ইঞ্চি, এখানেও আপনার সেম এই যে নয় ইঞ্চি দাগ দিয়ে নেবেন। আচ্ছা, এখান থেকে আপনার হাতা লম্বাটা নিতে হবে। তাহলে আমরা বাড়তি সাইডটা নিব না, আমরা এই বাড়তি এখান থেকে নেওয়া হয়েছে হাফ ইঞ্চি পরিমাণ। তাহলে এই দাগ থেকে আমরা হাতা লম্বাটা নিব, হাতা লম্বা সাড়ে পঁচিশ ইঞ্চি। তাহলে এখান থেকে দেখো, দেখুন এই যে সাড়ে পঁচিশ ইঞ্চি এইভাবে নেবেন। নেওয়ার পর কপ, এখানে কপ মূলত আড়াই ইঞ্চি হয়, মনে করেন এটা হচ্ছে আপনার কপ, এই কপের জন্য আপনার দুই ইঞ্চি পরিমাণ বাদ দিয়ে নেবেন। আপনার হাতা লম্বা যতটুকু থাকবে, যখন আপনারা এই হাতা যখন কাটিং করবেন তখন দুই ইঞ্চি, যদি আড়াই ইঞ্চি কপ হয়, আড়াই ইঞ্চি যদি কপ হয় তাহলে আপনারা দুই ইঞ্চি এখানে মাইনাস করবেন। এই যে দেখুন, এই যে দুই ইঞ্চি মাইনাস করবো আমি। এখান থেকে এই সাইডের দিকে হালকা একটু শেপ থাকবে এইভাবে।
মুহুরি নয়, নয়ের অর্ধেক সাড়ে চার, এখানে শিলার জন্য হাফ ইঞ্চি অথবা পুনে আপনার তিন পয়েন্ট নিতে পারেন। তো এখান থেকে আমি তিন পয়েন্ট নিয়েছি শিলের জন্য। এখন এখানে এই যে এখানে একটা দাগ দিব প্রথমে, আর এখানে একটা দাগ দিয়ে দেব। তো এই দুইটা দাগ দেওয়ার কারণ হচ্ছে, এখানে লক্ষ্য করুন, এটা হচ্ছে আপনার মাসুল, ঠিক আছে, হাতার মাসুল, আর এটা আছে কবজি। তো এই মাসুল এবং কবজি এটা সুন্দর করে মাপ নিলে আপনার এই যে এখানে যে দেখতে পাচ্ছেন লুজ আছে বা কাস্টমার কতটুকু নেবে ফিটিং ততটুকু আপনারা দিবেন। তো এইভাবে অনেকটা দেখে দেখা যায় কি শার্টগুলো বেশি ঝুলে থাকে, তাই না? তো এই জিনিসটা অ্যাকুরেটভাবে নেবেন, কাস্টমার যেভাবে পছন্দ করে যখন মাপটা নেবেন তখন সেইভাবে মাপটা নেওয়ার পর কাটিং করবেন। এখান থেকে দেখুন এখানে আছে আমার চোদ্দো ইঞ্চি, তা চোদ্দোর অর্ধেক সাত ইঞ্চি এবং হাফ ইঞ্চি বাড়তি নেব শিলার জন্য। এবং হাতার যে কবজি, ঠিক আছে, তো এখানে আছে তেরো ইঞ্চি, তাহলে তেরোর অর্ধেক সাড়ে ছয় ইঞ্চি, এখানে দুই পয়েন্ট বাড়তি নেব শিলার জন্য। এরপর দেখুন এখান থেকে এই যে দাগ পর্যন্ত এইভাবে মিলিয়ে নেবেন, এই সাইডের দিকেও এইভাবে মিলে দিবেন, দেওয়ার পর এইভাবে এই সাইডের দিকে রাউন্ড করে নেবেন। এই যে দেখুন, এখন এখানে একটা দাগ দিয়ে নেবেন বরাবর, এখান থেকে এতটুকু দাগ দিবেন, দেওয়ার পর এখান থেকে আড়াই ইঞ্চি পরিমাণ, ঠিক আছে, আড়াই ইঞ্চি পরিমাণ দাগ দেওয়ার পর এইভাবে এই সাইডের দিকে এই সাইডের দিকে এইভাবে স্কেলের সাহায্যে একটা দাগ দিয়ে দিবেন। দেখুন এখন এখান থেকে এইভাবে হালকা করে রাউন্ড করে এইভাবে এই সাইডের দিকে একটু নিচে নামবে, ঠিক আছে। এখানে হালকা একটু পরিমাণ এদিকে একটু কাটিং করে নেব। তো দেখুন একটা হাতা কাটিং করা হয়ে গেল, এখন আরেকটি হাতা কাটিং করব। তো এই যে এই পাশ থেকে এখন আরেকটি হাতা কাটিং করে নিতে হবে। তো দেখুন এখানে যে সিটটা আছে এইভাবে সুন্দর করে শার্ট করে নেব জিনিসটা। শার্ট করার পর এই হাতাটা এখন এইভাবে বসায় দেব।
এই দেখুন হাতাটা কাটিং করা কমপ্লিট। এখন এটাকে এইভাবে এদিকে সুন্দর করে এই সাইডের দিকে তালপাত, তো তালপাতটা এইভাবে দেখুন এখান থেকে অল্প পরিমাণ নিয়ে এইভাবে রাউন্ড করে কাটিং করে নেবেন। যেহেতু আপনার লাইটের বেশি লাইটের জন্য বা এই সিটটার ইয়ের জন্য আপনার ফুটছে না, ঠিক আছে, এই জন্য আপনার রাউন্ডটা বুঝতে পারছেন না। তা আমি দেখুন রাউন্ডটা কাটিং করে দেখাচ্ছি। এই যে এই এতটুকু পরিমাণ এইভাবে রাউন্ড করে আপনার এদিকে কমে যাবে। তারপর এখানে একটা এইভাবে মার্ক করে নেবেন, অর্থাৎ খুরকা দিয়ে রাখবেন বোঝার সুবিধার্থে। তো এখন এখানে যে আপনার গুলফির যে চিহ্নটা থাকবে বা গুলফি কতটুকু কাটিং করবেন সেটা দেখাবো। এইভাবে সমান করে নেবেন, এই পাশ থেকে এইভাবে ধরবেন, এই যে এদিকে কম বেশি যখন হয়ে থাকবে তারা ভালো করে খেয়াল করবেন, ঠিক আছে। করার পর এইভাবে আপনারা এইভাবে একটু ভাঁজ দিয়ে নেবেন। তো ভাঁজ দেওয়ার আগে এখান থেকে এই যে এতটুকু পরিমাণ সেলাইয়ের জন্য বাদ দিতে হবে। তাহলে এখান থেকে আমরা এইভাবে ভাঁজ দিয়ে এইভাবে একটা আঙ্গুল দিয়ে এভাবে ভাঁজ করে নেব। দিয়ে দেখুন এখান থেকে সোয়া পাঁচ ইঞ্চি, এই যে সোয়া পাঁচ ইঞ্চি দাগ দেবেন। এই যে এরপর দেখাবো তিরা কাটিং, অর্থাৎ তিরা কেউ বলে পুট, কেউ বলে শোল্ডার। তো এই যে এখান থেকে এইভাবে একটা এদিকে একটা ভাঁজ দিয়ে নেবেন। পুট হচ্ছে উনিশ ইঞ্চি, তাহলে উনিশের অর্ধেক সাড়ে নয়, এখানে আরো সোয়া এক ইঞ্চি পরিমাণ বাড়তি নিতে হবে। তাহলে আমি আর একটু হালকা পরিমাণ এখানে বাড়তি নিয়ে নেব। এই যে দেখুন এখান থেকে এই সাইডের দিকে এইভাবে নিচের দিকে এইভাবে দাগ দিয়ে নেবেন বরাবর।
এরপর এখান থেকে এদিকে ছত্রিশ বডি, তাই না? তাহলে এখান থেকে সোয়া পাঁচ ইঞ্চি, এখানে ডাউন হবে দেড় ইঞ্চি পরিমাণ। তারপর এইভাবে এদিকে একটা দাগ দিয়ে নেবেন, উপর দিকে একটা দাগ দিয়ে নেবেন। আচ্ছা, এখন এখান থেকে এদিকে আড়াই ইঞ্চি দিবেন, এই সাইডের দিকে আড়াই ইঞ্চি। এরপর এখান থেকে এদিকে ফুট উনিশ ইঞ্চি, তাহলে উনিশের অর্ধেক সাড়ে নয় ইঞ্চি এবং শিলার জন্য আরও দুই সুতা পরিমাণ বাড়তে নেবেন। তারপর এখান থেকে এদিকে পুনে চার ইঞ্চি পরিমাণ, এই এইভাবে দাগটা দিয়ে নেবেন। আচ্ছা, দেওয়া হয়ে গেল। এখন আপনার দেখুন এখান থেকে এই সাইডের দিকে হালকা একটু শেপ দিবেন এইভাবে, বুঝতে পারছেন? এখান থেকে এই সাইডের দিকে হালকা পরিমাণ শেপ থাকবে। আপনি যদি এই এখান থেকে মেন মাপ থেকে দেখুন, এই যে এখান থেকে এতটুকু পরিমাণ আপনার শেপ দিতে হবে। তারপর এটাকে এইভাবে রাউন্ড করে নেবেন। এখন কাটিংটি করে নেব। এটা এখন আপনার সামনের এবং পিছন পাটের সাথে এই তিরাটা কীভাবে অ্যাডজাস্ট করে আপনার মিল করবেন। তো আমি এই গলাটা রাউন্ডটা কাটিং করলাম না, এটা আপনাদেরকে লাইভ দেখাচ্ছে একদম সরাসরি। তো অনেকে এটা এই কাটিংগুলো দেখায় না, ঠিক আছে? তো দেখুন এই যে এটা হচ্ছে সামনের পার্ট এবং পিছন পার্টের সাথে অ্যাডজাস্ট করে আপনার কিভাবে মিল করবেন সেটা দেখাবো। এই সামনের পার্ট এবং পিছন পার্ট, ঠিক আছে, এটা সুন্দর করে এইভাবে মিলিয়ে নেবেন। এই যে মিলিয়ে নিলাম। তো এখন দেখুন এখান থেকে আমি একটু রোল দিয়ে দেখাই, এই যে এখান থেকে আপনার সেলাইটা যাবে, তাই না? এখান থেকে সেলাইয়ের জন্য আপনারা এই যে এতটুকু বাদ দেবেন। বাদ দেওয়ার পর এখান থেকে এখন এই যে এইভাবে সুন্দর করে এটার সাথে এটা এইভাবে বসায় দিবেন, এই সাইডের দিকে সমান করে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর এইভাবে দেখুন বসায় দিবেন। বসানোর পর এই যে সামনে যে এটা হচ্ছে পিছন পাটের সাথে আমি অ্যাডজাস্ট করে মনে করেন সেলাই করলাম, ঠিক আছে। তো এটা করার পর এভাবে ভাঁজ দিলাম, তারপর এটাকে সামনের যে পার্ট আছে সে পার্টটা এইভাবে রাখলাম। রাখার পর এখন এখান থেকে সামনের পাটে যে ডাউনটি থাকবে সেই ডাউনটি এইভাবে যতটুকু পরিমাণ, এই যে হাফ ইঞ্চি পরিমাণ সেলাই যাবে, তাই না? তো এই সেলাই এইভাবে দাগ দাগ দিয়ে নেবেন। এই নিয়মটা সঠিক নিয়ম, আপনারা একটু বাসায় একটু প্র্যাকটিস করবেন যারা নতুন কাজগুলো শিখতেছেন। এই যে এখন কি করবেন জানেন, এই এখানে এইভাবে সুন্দর করে এটা উঠিয়ে দিবেন। আমি যে চকের যে দাগ দেওয়া আছে বা রুলার যে দাগটি দেওয়া আছে দাগ অনুযায়ী বসায় দেবেন এইভাবে। বসানোর পর এই যে এই যে বাড়তি সাইড আছে এখানে, এই যে বাড়তি সাইডটা এইভাবে একটা দাগ দিয়ে নেবেন। তারপর এই যে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে রাউন্ডটি করে নেবেন। এরপর দেখুন এইভাবে আমি এই যে এতটুকু পরিমাণ এইভাবে কাটিং করে নেব। এরপর এই যে এখানে একটা দাগ দেওয়া আছে, আমি আগে কাঁচি দিয়ে একটা কেটে রাখছিলাম, হ্যাঁ। তারপর এই যে এখানে দেখুন কম বেশি আছে, এখান থেকে এখন এই যে এখান থেকে এখন এই সাইডের দিকে হালকা রাউন্ড হবে, এই যে এইভাবে হালকা একটু রাউন্ড হবে, এই যে হালকা পরিমাণ এই যে রাউন্ড হয়ে বাদ দিয়ে দেবো, এখান থেকে যে সেটে নেব। এরপর দেখুন তো এটা এইভাবে যদি আমি মিলাই দিই তাহলে অ্যাকুরেটভাবে যদি আপনি সেলাই করেন, আর এটা এইভাবে সেলাই করার পর দেখুন মিলে যাবে। এরপর এখানে দেখুন এইভাবে এখানে একটা মিডিলে খুরকা দিয়ে নেবেন। তো যখন সেলাই করবেন যদি আর একটু বাড়তি করে কাটি কাটিং করা লাগে সেক্ষেত্রে আপনি কাটিং করবেন, কিন্তু আগে কাটিং করার দরকার না, পরে কাটিং করবেন। যখন আপনার সেলাই করবেন, সেলাই করার পর যখন কলারটা সেটিং করবেন তখন আপনার কাটিং করে নেবেন। তো দেখুন এখন আমি যদি পুরটা মাপি, পুট উনিশ ইঞ্চি, তা উনিশের অর্ধেক এই যে সাড়ে নয় ইঞ্চি, এবং এই যে এখানে সেলাইয়ের জন্য বাড়তি নেবেন। তারপর এই যে এখান থেকে যখন সেলাইটা যাবে তো এখানে টোটাল হবে সাড়ে নয় ইঞ্চি, তো সাড়ে নয়ের ডবল হচ্ছে উনিশ ইঞ্চি এবং অ্যাকুরেটভাবে থাকবে।
তো সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত আপনাদেরকে দেখালাম। ভিডিওটি আসলে অনেক লং হয়ে গেছে, তো আমি স্টেপ বাই স্টেপ এই শার্ট কাটিংয়ের ভিডিওগুলো দেখালাম। তার কারণ হচ্ছে কি অনেকে খুব দ্রুত দেখানোর চেষ্টা করে। তো আমি এই আজকের এই ভিডিওতে এ টু জেড দেখালাম কিভাবে এই শার্টগুলো কাটিং করতে হয়, কতটুকু কোথায় কীভাবে মাপগুলো নেবেন, কিভাবে এই চিরাটা অ্যাডজাস্ট করে কাটিং করবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের কী ধরনের কত মাপের সাইজের শার্টগুলো কাটিং দেখতে ইচ্ছুক বা কী ধরনের কামিজ, জুব্বা, পায়জামা, প্যান্টগুলো কাটিং বা সেলাই শিখতে চান, তো যারা যারা আপনারা নতুন কাজগুলো শিখতেছেন, তো যদি কিছু না জেনে থাকেন বা অন্যান্য কাজগুলো আপনাদের যদি শেখার আগ্রহ থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তাহলে আপনাদের কমেন্ট অনুযায়ী সে ধরনের ভিডিওগুলো আপলোড করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।